পরিমাণে নকল মোবিল উদ্ধার করলো মেমারি থানার পুলিশ পলাতক অভিযুক্ত বুধবার পূর্ব বর্তমান জেলার মেমারির কেজা থেকে প্রায় তেরোশো লিটার নকল মোবিল উদ্ধার করলো পুলিশ অভিযোগ মেমারির কেজা এলাকার বাসিন্দা সৈয়দ মাকসুদ হোসেন নিজে মোবিল তৈরি করতেন বাজার চলতি নামি দামি কোম্পানির মোবিলের লেভেল সাথে সেই মোবিল বিক্রি করতেন অধিক মুনাফা লাভের জন্য গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ অভিযান চালায় কেজা গ্রামে অভিযুক্তর বাড়িতে সেখানে থেকেই বিপুল পরিমাণ নকল মোবিল উদ্ধার করেছে পুলিশ ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে মেমারি থানার পুলিশ পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি বিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউ না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায় তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক সেই জন্যই আমরা অর্থাৎ সাকসেস কম্পিটিভ কোচিং সাকসেস একাডেমি হাব সর্বদা প্রস্তুত তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা ডাব্লুবি পি কেপি এস এসি এস এল এস টি টেট রেল আর্মি ব্যাংক সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে যোগাযোগের নাম্বারটি হল নাইন সিক্স ফোর সেভেন সিক্স ওয়ান সেভেন ফোর এইট ফাইভ আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস চতুর্থ তল

প্রচুর চোখ নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন যা আপনাদের মন কারার মতো বাহু অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দমতো মতো গহনা অর্ডার নেওয়া হয় যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টি যুক্ত পাওয়া যাচ্ছে তাহলে আজই চলো শোরুমে আলমগিরি নতুনপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘণ্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া